নমস্কার বন্ধুরা, Swapna kitchen with family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। একদম সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ, আজ সকালে জলখাবার হচ্ছে, চা আগেই খাওয়া হয়ে গেছে। তো আজকে হচ্ছে রুটি। রোজের তো মুড়ি খাওয়া হয়, তাই ভাবছি যে আজকে একটু রুটি বানাই। আজকে সবাই রুটি খাবো জলখাবারে। রুটি হয়েছে, তার সাথে হয়েছে ডাল। চাটা সকালে খাওয়া হয়ে গেছে। আর আমাদের সকলে চান টান হয়ে বাসি কাজকর্ম করে তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। টিফিন করা হয়ে গেল। তোমার দাদাভাই বেরিয়ে গেছে, তো স্বাগত এবার স্কুলে যাবে। মিঠাই দেখো পড়তে বসেছে ওর দিদুনের কাছে। আগেই বলি যে মিঠাই দিদুন এসেছে, তো মিঠাই আজকে আমার কাছে আর পড়তে বসেনি, মিঠাই দিদুনের কাছে পড়তে বসেছে। আর কথায় আছে না যে দাদু দিদুন হচ্ছে আদরের জায়গা, পড়তেই চাইছে না, আমার কাছে যাই হোক পড়ে নেয়, আজকে তো পড়তে চাইছে না। বন্ধুরা যাই হোক, এক এক ঝমকা জলও এসে গেল, ঝরঝর করে অনেকটা জল পড়ে গেছে। আর এখন মিঠাইকে যাই হোক একটু পড়িয়ে আমার মা চলে এসেছে বাগানেতে গাছ বসাতে। তো এখানে বিভিন্ন রকমের জবা ফুলের গাছ বসানো হচ্ছে। আমাদের তো এই হলুদ জবাটা রয়েছে, তারপরে টগর ফুল রয়েছে, আকন্দ ফুলের গাছ আছে, আর এখানে সাদা জবা বসানো হচ্ছে, লাল, গোলাপি। বাড়ি থেকেই মা নিয়ে এসেছে গাছের, এগুলো তো ডাল, গাছের ডালগুলোকে একটু একটু করে ভেঙে নিয়ে এসেছে। আগেও বসানো হয়েছিল, কিন্তু অনেক রকমেরই আর মানে অনেক কালারের জবা ফুল, একটাই গাছ হয়েছে, তারপরে আর হয়নি। পেঁপে চারা বসানো হয়েছে, পেঁপের বীজগুলো কিছু ছড়ানো হয়েছে, তারপরে লাউ গাছ বসানো হয়েছে, তার সাথে হয়েছে লঙ্কা গাছ। তো এইসব চারা কিছু বসিয়ে আর তারপরে মা চলে এলো বাড়িতে। এখানে এসে এখন আমাদের উঠোনের মধ্যে যে পুঁই গাছ বসানো আছে না, সেই পুঁই গাছটা এত পরিমাণে চারিয়ে গেছে, কি আর বলবো, চারিদিকে চারিয়ে গেছে। তো ভাবছি পুঁই গাছগুলোকে কেটে কেটে খেয়ে নেব, একবারে গোড়া উবড়ে দিলে না খারাপ লাগবে, মনটা আমার খারাপ লাগবে। আর তোমাদের দাদাভাই খালি বলছে বাড়ির মধ্যে গাছের ঝোড় হয়ে রয়েছে, গাছগুলো সব কেটে দেবো। তো ওই জন্যই পুঁই গাছগুলোকে এখন কেটে কেটে খেয়ে নিচ্ছি। তারপরে যাকে যেমন পারছি দিয়ে দিচ্ছি। আর পুঁই শাক না শুধু ভালো লাগে না, পুঁই শাকের সব কিছু আনাজ না হলে পুঁই শাক ঠিক খেতে ভালো লাগে না। অন্য শাক কী হয় আলু দিয়ে ঠিকঠাক করে মানে খেয়ে নেব, কিন্তু পুঁই শাকটা ওর সবজি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর বৃষ্টি হয়েছে না, বৃষ্টির পরেই কিন্তু জোরে আর রোদ্দুরের তেজও অনেকটা বেশি। তো মা এখানে বসে গেছে সবজি কাটতে। অনেক সবজি কিন্তু কাটাও হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমার বঁটিটার অবস্থা দেখো, সেদিনে মাছের মাথা কেটেছিলাম না, সেই বঁটিটা আমার নড়ে গেছে। আর সেই থেকে এত আনাজ করতে অসুবিধা হয়, কি আর বলবো। সময়ও হচ্ছে না যে বঁটিটাকে গিয়ে ঠিকঠাক করে আনা হবে। আর বঁটি ছাড়া তো কাজই চলে না। আমি সেইভাবে ছুরি দিয়ে মানে কাটতে পারি, আমার ঠিক ছুরি দিয়ে কাটতে পোষায় না, দেরি হয়। বঁটিতে যেরকম তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আদা রসুন মিক্সিতে দিয়ে দিয়েছি। এবার আদা রসুনটাকে আমি বেটে নেব। শিলেতে বাটবো না, অনেকটাই তো আদা রসুন, ওই জন্য শিলে আর বাটছি না। আর স্বাগত দেখো এখানেতে বসে পড়েছে সাইকেল মুছতে। তো অনেক দিন ধরেই বলছি যে স্কুলে যাচ্ছে, যে সাইকেলটাকে একটু মুছে নেবে, সে আর হচ্ছে না। ওখানে রান্না বসিয়ে দিয়েছি, আর ও কিন্তু স্কুলে এখনও বের হয়নি। তো আমি সেই জন্যই বললাম যে সাইকেলটা একটু মুছে পরিষ্কার করে নাও। কদিন বৃষ্টি হচ্ছে, কাদার মধ্যে দিয়ে যা আসা করছে, সাইকেলটা কাদার জং মতো হয়ে গেছে। আর আমার মা, মা কী করছে, আমার সাইকেলটা, এই সাইকেলটা না আমার ছোটোবেলায় আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন আমার বাবা কিনে দিয়েছিল। তো সাইকেল আর কী হবে, ওখানেতে বাবার আছে, তারপরে ভাইয়ের আছে, সকলেরই আছে। আমার সাইকেলটা নিয়ে চলে এসেছিলাম। স্বাগত তখন ছোটো ছিল, ওকে স্কুলে নিয়ে যেতাম, তারপরে নাচে নিয়ে যেতাম, চারিদিকে নিয়ে যেতাম। তো ওই জন্যই সাইকেলটা আর কিনিনি, আমার সাইকেল আমিই নিয়ে চলে এসেছি। তো মা এখন কী করছে, আমার সাইকেলটাকে ভালো করে তেল দিয়ে মুছে পরিষ্কার করে দিচ্ছে। আমি তো একেবারেই সময় পাই না এগুলো করবার। মিঠাইয়ের চান হয়ে গেছে, ও এখন বসে বসে লেবু খাচ্ছে। লেবুটা খাওয়া হয়ে গেলে ও বেদানাটা খাবে, ওই জন্যই আমাকে দেখাচ্ছে। আর এখানে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, আলু দিয়ে পটল দিয়ে তরকারি হচ্ছে, আর পুঁই শাক তো হচ্ছেই। আর কি হচ্ছে জানাতে হলে তোমাদের ঘরে পুরো ভিডিওটাই দেখতে হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন রান্নাও হয়ে গেছে। রান্না করেছি পুঁই শাকের তরকারি, আর তার সাথে হয়েছে আলু পটলের তরকারি, আর এখানে হয়েছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে চিচিঙ্গে পোস্তর তরকারি। তো বন্ধুরা, আজকে অনেক কিছুই রান্না হয়েছে। তো সমস্ত রান্নাই কিন্তু নিরামিষ রান্না হয়েছে, যেহেতু মিঠাইয়ের দিদুন এসেছে, আর সেহেতু মাছ মাংস কিছুই করিনি, কারণ মা সেইভাবে খায় না। আর নিরামিষ আজকে সমস্ত রান্নাই নিরামিষ করেছি। আর এখনও হয়ে গেছে রাত্রিবেলা। তো রাত্রির এখন, রাত্রির বলতে খুব একটা রাত্রির নয়, ওই রাত্রিরের খাবারই বলছি। এখন কিন্তু সন্ধেবেলা, এখন আমি পরোটা করছি।
আজকে মিঠাই বলছিল সকাল থেকেই ও পরোটা খাবে। ও কিন্তু কোনো দিন খাবার কথা বলে না, আজকে পরোটা খাবে বলছে। আর তার সাথে এখানে করছি ডাল। তো এখানে মটর ডাল করছি, আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু গোটাই আছে সিদ্ধ করে প্রেসার কুকারে না ডালের সাথে কাঁচা লঙ্কাগুলো সিদ্ধ করেছি। যে একটু বেশি ঝাল খাবে সে একটা করে কাঁচা লঙ্কা ডালের সঙ্গে মেখে নেবে, সেইভাবেই করা হয়েছে। আর গুঁড়ো লঙ্কাও কিন্তু দিয়েছি। পরোটার সাথে এরকম ডাল খেতে না খুবই ভালো লাগে। তো এবার কিন্তু আমরা সন্ধেবেলা টিফিন করব। আর আজকে সন্ধেবেলা কী বন্ধুরা দেখো, তো স্বাগতকে পয়সা দিয়েছিলাম, ও মিঠাই আর স্বাগত দুজনে মিলে গিয়ে ফুচকা নিয়ে এসেছে। তো মিঠাইয়ের দিদুন বললো ফুচকা খেতে যাব, আর মিঠাই এত বায়না করছে যে তার জন্য এখন মিঠাইয়ের দিদুন আর গেল না, স্বাগতকে বললাম নিয়ে এসে দাও। তো এই যে মিঠাই এখন টপ টপ করে ফুচকা খাচ্ছে সন্ধেবেলা তো। আর আমার ওদিকে রান্না হয়ে গেছে, এখন আমরা সকলে মিলেই ফুচকা খাবো, খেয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে শোবার পালা। তো বন্ধুরা দেখো এখন বাজে রাত্রির 12:45। তো কী আর বলবো, তোমাদের দাদাভাই আজকে অনেকটা রাত্রিরে বাড়ি এসেছে। তো বাড়ি এসে বাড়ির পিছনে মাঠ আছে, তোমরা তো সকলেই জানো যেখানে বাজার বসে। তো ওখানেতে তোমার দাদাভাই একবার বাড়ি থেকে বেরিয়ে পিছনটায় গেছে রাত্রিরে। তো রাত্রিরে এসেছে 12:30টার সময়, খাওয়া দাওয়া করে একবার পিছনে গেছে খরগোশটাকে তুলবে বলে। আর তারপরে গিয়ে দেখছে এই যে সাপটা না, এই সাপটা একেবারে দেয়ালের মধ্যে দিয়ে আমাদের বাড়িতে ঢুকছিল। তো কী আর করবে, যদিও জানি এগুলোকে মারতে নেই, তাহলেও কিছু করার নেই। তো সাপটাকে মেরে তারপরে তোমাদের দাদাভাই এখন আগুন করেছে, কারণ একটু তো আগুনে দিতেই হয়। তো এখন বাজে কিন্তু মোটামুটি 1:30। তো এটা আমাদের ঘরের ভিতরেই ঢুকে যাচ্ছিলো, তা না হলে কিন্তু মারতে দিতাম না। তো আমরা যদিও বা এইসবগুলো মারি না, খুব কম, মানে খুব একটা অসুবিধা না করলে না এগুলোকে মারি না। তো এই সাপটার খালি বড় লম্বায় দেখো বন্ধুরা 5.5 ফুট মতো হবে। তো তোমার দাদাভাই যখন মারছিল না, দেখে আমার মায়াও লাগছিলো, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে থাকি, সাপটাকে যাই তাড়া করেছি, সাপটা জানালা দিয়ে ঢুকে গেছে বাড়ির মধ্যে। তো কী আর করা যাবে, একে তো আর ছাড়া যায় না। তো একে মেরে, তো আমরা জানি না যে সাপটাকে মারছে, আমরা বলছি এত রাত্রিরে বাইরে গেল এখনও আসেনি কেন। তারপরে বাইরে বেরিয়ে দেখছি এই যে সাপটাকে মারছে। তো একার দ্বারাই তো হবে না, এত বড় সাপ, অর্ধেকটা মুখ মাঠের দিকে আর অর্ধেকটা মুখ আমাদের বাড়ির ভিতরে। তো কী আর করবে, ওটাকে মেরে তারপরে এখন আজকে ওই মাঠের মধ্যে অনেকগুলো পলিথিন পড়েছিল না, তার মধ্যে আগুন করে সাপটাকে দিয়ে তো সাপটাকে এখন পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখো কত বড় সাপটা, এটা যদি মিঠাই তো খেলা করে, তো কী আর বলবো। ব্লগটা এখানেই শেষ করছি, বাই।